আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই খুবই ভালো আছেন। আজকের দিনটা সকালে আমরা শুরু করেছি ফারাজকে ওর ক্লাসে ড্রপ করে। এরপর চিন্তা করলাম আজকে আর বাসায় breakfast করব না, আজকে বাইরে কোথাও গিয়ে breakfast টা করে ফেলি। তো ইউজুয়ালি সবসময় তো breakfast এ কফি বা ইংলিশ breakfast এরকমই হয়, তো আজকে মনে হলো একটু ডিফারেন্ট কিছু করি। আহ, তো সামনেই টার্কিশ রেস্টুরেন্ট দেখে ঢুকে পড়লাম যে আজকে turkish breakfast ট্রাই করব। রেস্টুরেন্টটার নাম ছিল হিলাল, এটা নর্থ লন্ডনে। রেস্টুরেন্টটার ভেতরটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওদের মেনুটা, প্রাইসও কিন্তু বেশ রিজনেবল ছিল। তো আমরা ভেতরে যখন আহ, দেখছিলাম কি অর্ডার করা যায়, তো চিন্তা করলাম এটা ওটা ট্রাই না করে ওদের যে breakfast এর সেট মেনুটা আছে ওটাই নিয়ে নেই, কারণ মনে হচ্ছিল ওটা বেশ সুন্দর হবে আহ, যা যা লেখা ছিল দেখে। তো আমরা যে প্ল্যাটারটা অর্ডার করেছিলাম ওটার প্রাইস ছিল টোয়েন্টি পাউন্ড। আর প্রথমেই ওরা আমাদেরকে দিয়ে গেল টার্কিশ টি। তো রেস্টুরেন্টের ভেতরটা কিন্তু খুব সুন্দর, একেবারে ট্রেডিশনাল টার্কিশ ওয়েতেই ডেকোরেট করা। তো ওই তো খাবার অর্ডার করে বসে আমি অপেক্ষা করছিলাম আমার চা নিয়ে। একটু পরেই কিন্তু মজার মজার খাবার আসা শুরু হলো। তো প্রথমেই আসলো আমাদের চিজ প্ল্যাটারটা। এখানে আহ, কয়েক টাইপের চিজ আর সাথে ভেজিটেবলস ছিল। আর এই যে এই প্লেটটা, এখানে হচ্ছে হালুমি ফ্রাইজ, ফ্রাইড ভেজিটেবল, আর ছিল হচ্ছে চিজ পেস্ট্রি। আর এরপর যে জিনিসগুলো আসবে এগুলো আসলে এত সুন্দর ছিল, মনে হচ্ছিল না খাই, শুধু ছবি তুলি আর সামনে বসে বসে দেখি। তো এখানে ছিল দুই টাইপের olive, honey, jam, Turkish cream, butter, cheese, আর এটা হচ্ছে অমলেটস। টার্কিশ ফুডের এই জিনিসগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। মনে হয় ওই যে ছোটবেলায় আমরা হাঁড়ি পাতিল খেলতাম না, ছোট ছোট বাটিতে একটু একটু করে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের জিনিস দিয়ে। তো ওদের আহ, সবসময় খাবারের স্টাইলটাও কিন্তু ওরকম, যে মেইন প্লেটের সাথে ছোট ছোট বাটিতে একটু জ্যাম, এরপর অলিভ, টার্কিশ ক্রিম, এরকম ছোট ছোট এত সুন্দর করে সাজিয়ে দেয় যে মনে হয় ওই ছোটবেলার মতো হাঁড়ি পাতিল খেলতে বসেছি। মানে না খাই, শুধু দেখি আর আহ, ছবি তুলি, মানে টাচ করলেই মনে হয় নষ্ট হয়ে যাবে, আমার কাছে এরকম একটা ফিল হয়। তো ওদিনের breakfast এ ছিল অমলেট, ব্রেড, এটা তো breakfast এ কমন। এরপর হচ্ছে honey, Turkish cream, then halloumi fries, pastry, এরপরে বাটার, জ্যাম, আর টি তো সাথে ছিলই।
তো আমরা দুজন খাবার এনজয় করছি। আসলে এত কিছু ছিল সব তো শেষ করা যায় না, তো আমরাও সেরকম সব কিন্তু শেষ করতে পারিনি। খাওয়া দাওয়া শেষ করার পর হচ্ছে এই অবস্থা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করার পরে প্রায় জোহরের ওয়াক্ত হয়ে গিয়েছিল, কারণ আমরা একটু আসলে দেরিতেই breakfast এর জন্য বের হয়েছিলাম। তো কাছেই ছিল আমাদের প্রিয় পালমাস গ্রিন মস্ক। তো চিন্তা করলাম এখানে জোহরের নামাজটা পড়ে যাই। তো এজন্য আমরা এসেছিলাম পালমাস গ্রিন মস্কে। এই হচ্ছে ভেতরে নামাজের ব্যবস্থা মেয়েদের জন্য। এই মসজিদটা আমার এত প্রিয়, আমি যখনই আসি আমার খুব ভালো লাগে। তো যেহেতু এটা উইকডেজে, এজন্য কিন্তু মসজিদ মোটামুটি খালি, শুধুমাত্র কাছাকাছি যারা আছে তারা এসে নামাজ পড়ে চলে যায়। তো এটা হচ্ছে মেয়েদের নামাজের ব্যবস্থা, এটা ফার্স্ট ফ্লোরে, আর নিচে হচ্ছে ছেলেদের নামাজের জন্য। তো এই মসজিদটা অনেক বড়, এটা ফ্লোরেই কিন্তু অনেকগুলি রুম, তার মধ্যে এইটা একটা। আর এখানে অনেক চেয়ারও আছে, যাদের পায়ের সমস্যা নিচে বসতে না পারে তারা কিন্তু এই চেয়ারে বসেও নামাজ আদায় করতে পারে। তো ভেতরেও আরও চারটা রুম মেয়েদের নামাজের জন্য। তো যেহেতু উইকডেজ একদম কোয়াইট, তেমন কোনোই মানুষ ছিল না। আর এখানে অনেক কোরআন রাখা আছে, যা নামাজ যাদের প্রয়োজন যাতে ইউজ করতে পারে। আর এই তো সামনে একটা স্ক্রিন টাইপের দেয়া, যাতে পুরুষদের জায়গা থেকে মেয়েদের না দেখা যায়। আর এই তো বের হলে এখানে একটা ওয়েটিং এরিয়া, এখানে বসে রেস্ট করা যায়। আর এই যে ভিতরের রুমগুলো, এখানে পরপর চারটা রুম আছে মেয়েদের নামাজের জন্য। আর নিচেও কিন্তু পুরো বড় একটা হল। আর যদি নিচে বেশি মানুষ হয়ে যায় তখন উপরে আসা যায় নামাজের জন্য। সুন্দর ব্যবস্থা না এখানে মেয়েদের নামাজের জন্য। এজন্য যখনই আমরা সুযোগ পাই, একটু দূরে হলেও আমরা কিন্তু এই মসজিদে চলে আসি। নামাজ শেষ করার পর হাতে আরেকটু সময় ছিল, তো এই দোকানটার সামনে দিয়ে যখন যাচ্ছিলাম ইলফোর্ড লেনে, ফ্রুটগুলো দেখে খুব ভালো লাগছিল। তো একটু সময়ের জন্য নামলাম। তো নেমে দেখি খুব ভালো mango উঠেছে কিন্তু এখন। এগুলো ইন্ডিয়ান kessar mango, এগুলো খুবই ফ্লেভারফুল আর মজার হয়। তো চিন্তা করলাম বাসার জন্য একটু mango নিয়ে নেই। তো এখান থেকে আমি বাসার জন্য দুই বক্স mango নিয়ে নিলাম। তো এখান থেকে কেনাকাটি শেষ করার পর পাশেই হচ্ছে designer dhagga. তো এটার সামনে থেকে যাব আর একটু ঢু মেরে যাব না তা কি হয়। তো চিন্তা করলাম পাঁচ মিনিটের জন্য একটু ঢু মেরেই যাই, দেখি কি কি আছে ঈদের পরে। তো এই স্টোরটার কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হয়। আর ওরা আসলেই পাকিস্তানি অথেন্টিক যে ড্রেসগুলি থাকে, যেমন সানা সাফিনাজের বা মারিয়াম হোসেন, এরকম এক্সক্লুসিভ ড্রেসগুলো কিন্তু ওরা আনে। তো আমি দেখছিলাম, ভাবলাম একটু ভিডিও করে নেই যাতে আপনাদের সাথেও শেয়ার করতে পারি।
স্টোরটা ইলফোর্ড লেনে, designer dhagga. ওদের প্রাইসটা একটু বেশি, কিন্তু কোয়ালিটিটাও কিন্তু আসলে খুবই ভালো দেয় ওরা সবসময়। ঘুরে ফিরে সানা সাফিনাজের এই ড্রেসটার দিকেই বারবার আমার চোখ যাচ্ছিল। জিনিসটা খুবই সুন্দর ছিল। একটা খাদি টাইপের ম্যাটেরিয়ালের উপরে ড্রেসটা, সাদা কালো তো সবসময় খুব এলিগেন্ট লাগে। আর এটার প্রাইস ছিল নাইনটি ফাইভ পাউন্ড। তো খুব সুন্দর ছিল জামাটা। আমি ঘুরে ফিরে বারবার এটার দিকেই চোখ যাচ্ছিল আর এসে এটাই দেখছিলাম। তো যাই হোক, সারাদিন তো অনেক ঘোরাঘুরি হলো, এখন বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তো রাস্তায় এখানে দেখি বেশ বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্য বেশ ট্রাফিক আর পুলিশও ছিল। তো আমরা একটু তাড়াহুড়া করছিলাম কারণ এখন ফারাজকে পিক আপের সময় হয়ে গেছে। তো যাই হোক, আজকের দিনটা তো আমার বেশ ভালোই কাটলো। আপনারাও সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।